আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক দোয়া এবং ভালো ভালোবাসা। তো ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক করে দিবেন, কেমন? তো আজকে আর একটি বাড়ি, আমার খালাতো দেবর এই বাড়িটা করছে, তো ওই বাড়িটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো ঘরটা আমার ঘরের মতোই পঁচিশ সাত ঘর, কিন্তু এটা নয় ফুট ছাউনি, কেমন? এক ফুট কম। আর এই যে ঘরের পাশেই এভাবে মোটর পার অনেক বড় করে দেওয়া হয়েছে, তো সাথে টাইলস করে টয়লেট আর গোসলখানা দেওয়া হয়েছে। তো এখানে এই যে গোসলখানাটা আছে, এর ভিতরে কারেন্ট মানে বাতি টাতি সব কিছুরই ব্যবস্থা আছে। আর এই যে ঠিক তার পাশেই টয়লেটটা আছে ভিতরে করা, তো ছাদ করে করা হয়েছে। উপরে ওই যে ট্যাঙ্কির ব্যবস্থা করে রাখা হয়েছে, ট্যাঙ্কি এখনো করে নাই। তো টয়লেট গোসলখানা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? তো এখন চলেন পুরো ঘরের মডেলটা দেখাই। ঘরটা করা হয়েছে ভালোই, কতদিন হয়েছে, কিন্তু এখানে কেউ থাকতো না। তো এখন ওরা আইসা পড়ছে, এখনো পরিপাটি করে গুছিয়ে পারেনি। এই যে এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, তো আস্তে আস্তে সব সাজিয়ে নিবে। তো আমাদের সিঁড়িটা তো গোল, আর এই সিঁড়িটা কিন্তু লম্বা, রং টং আরও করতে হবে। তো চলেন ঘরের ভিতর দিকটা দেখাই। তো এটা নয় ফুট ছাউনি আর সাত ফুট হচ্ছে বারান্দা। এই সাত ফুট বারান্দাটা দিলে কিন্তু একটু ছোট হয়, তো আট ফুট দিলে একটু চওড়া হয়তো। তো ঘরের ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। আমি কিন্তু এক কোট করছিলাম, এরকম ডিজাইন কিন্তু করি নাই। আর ভিডিওতে এই ঘর তৈরি করতে কত টাকা খরচ হয়েছে সবই বলে দেবো। এই যে গ্রিল টিরিল সবই লাগানো আছে। তো এটা হচ্ছে মেন ঘর, আর পাশের এইটা হচ্ছে আপনার এই ঘরটা পরেই দেখাই, তো মেনটাই আগে দেখাই। তো এখানে যে বারিন্দার খোপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঘরের ভিতর সাইড থেকেও যাওয়া যায়, এখান থেকেও যাওয়া যায়, এই সিস্টেম করে করছে। এই যে এখানে শুরুতে একটা খাট আছে, তো ওরা কেবলমাত্র আসছে, তো দুই একদিন যাবত এখনও পুরোপুরি গোছানো হয়নি। এই যে পাশে একটা মেশিন আছে, প্রত্যেকটা আর কি খামের মাঝে সুন্দর করে ডিজাইন করে নিছে। তো এখানে একটা খাট আছে, ওখানে একটা র্যাক আছে, সাথে আছে একটা ফ্রিজ, সাথে আছে একটা শোকেস, একটা আলনা, ডেস্ক, আর ওই যে সুন্দর করে দুটা জানলা ওইখানে লাগানো আছে। এই যে বললাম না, ওদের জিনিসপত্র এখনও ভালোভাবে গোছানো হয়নি। আর এই যে বারান্দার যে খোপটা, ওই যে দরজা, এইখান থেকে মানে ডাইনিং টেবিল ভবিষ্যতে রাখতে পারবে, এই জন্য এই খোপটা ঘরের ভিতরে নিছে, কিন্তু আমি তো এটা বাহিরে রাখছি, দেখছেন অবশ্যই। তো এই যে ঘরের সিলিংটা কিন্তু ওরা সবুজই দিছে, কিন্তু আমি টিনের সাথে ম্যাচিং করে এই পাতা কালার দিছি, আর ওরা সবুজই দিছে। এটাও কচু পাতা কালার টিন, কেমন?
আপনারা আবার প্রশ্ন করবেন যে কয় ফুট ছাউনি? এটা নয় ফুট ছাউনি আর নয় ফুট ভিতরে পুরাটা বেড়া হচ্ছে দশ ফুট। এই যে নয় ফুটের কারণে ঘরটা একটু চওড়া কম হয়েছে। তো রঙগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করেই করা হয়েছে। চলেন পাশের রুমটা দেখাই। এই যে গ্রিল তো এখানেই আছে, যে উঠান। আর এই যে এই রুমটা ওদের কাঠপত্র এগুলো আছে, এটা ছেলের জন্য কমপ্লিট করবে আরও ফার্নিচার করে। এখন আপাতত হাবিজাবি এগুলো রেখে দিছে। সবগুলোই সুন্দর করে যে কারেন্ট ফ্যান সব কিছুর ব্যবস্থা আছে, সবগুলোই সুন্দর করে রং করে নেওয়া হয়েছে। পুরোপুরি ঘরের মডেল। এই যে এই যে ওরা টপ দিছে উপরে, কিন্তু আমি টপ দিছিলাম না, আমারটা নাক দেওয়া। এই টপ দিলে কি হয়, এক্সট্রা না হলে আপনার তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা খরচ হয়, এই জন্য আমি টপ দিইনি। এই যে পুরা ঘরটা এরকম, ডোয়ায় দেখেন অনেক সুন্দর করে নকশা করা আছে। আর এই ঘরটা দিতেও আপনার আট লাখ টাকা খরচ হয়েছে। সরি সরি আট লাখ না, আপনার ঘরে গেছে সাত লাখ, আর ওই টয়লেট গোসলখানায় দেড় লাখ টাকা মনে হয় গেছে, সাড়ে সাড়ে আট লাখ টাকার মতো গেছে আর কি। কারণ ওদের তো প্রচুর মাটি ফেলতে হয়েছে, এই জন্য খরচটা একটু বেশি হয়েছে। কেমন? তো এইখানে সামনে একটা ছাপড়া দিয়ে রাখছে, এখানে রান্না বাড়া করে, হাঁস মুরগিও পালন করে গ্রামের মানুষ তো। উঠানটা অনেক বড়, ধান নিচ্ছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঘর নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমে সব উত্তর দিয়ে দিব। কেমন? তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।